বলেন ড্রাগ লাইসেন্স নেই,
দর্শক, একটি ভুয়া আয়ুর্বেদিকে কিন্তু ভোক্তা অধিদপ্তর অভিযান করছে এবং অভিযান করে 2.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এই মুহূর্তে।
তারপরে যে আপনার এই যে আয়ুর্বেদিক যে মেডিসিনগুলো যে তৈরি করা হয় এখানে, এই যে পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, ল্যাব ছাড়া, পরীক্ষা নিরীক্ষা ছাড়া তৈরি করা হয়, এগুলি কি আসলে
এবং তার কাছ থেকে আমরা একটু জানতে চাই আসলে কি কি অভিযোগ তার
এগুলো
মানুষের,
বিরুদ্ধে করা হয়েছে।
ন্যাচারাল ভাইয়া, এগুলা যেমন স্যার আমি বলি ওনাদের,
এগুলি কি? বলেন বলেন
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার বক্তব্যটা একটু বলেন। এই পিস থেকে নেন তো, একটু
জি
বলেন।
পিস থেকে নেন। হ্যাঁ বলেন।
আমি বলি, এগুলা যেমন অশ্বগন্ধা, শিমুলমূল, এগুলো হচ্ছে ন্যাচারাল পাউডার, এগুলা দিয়ে ওষুধগুলো তৈরি করা।
আচ্ছা
আর যে বড় ভাই উনি হচ্ছে হাকিম মানুষ, হ্যাঁ, সো উনি এগুলো আগে থেকে তৈরি করে।
আচ্ছা, হাকিম মানুষ বলতে কি তার কোন ধরনের সার্টিফিকেট আছে?
হাকিম, এই যে আয়ুর্বেদিক মেডিসিন কর্নার, মানে আয়ুর্বেদিক আয়ুর্বেদিক লাইসেন্স আছে ওনার।
আচ্ছা আচ্ছা, তো কোথায় পড়াশোনা কোথায় করেছেন উনি? লাইসেন্স আছে?
জি,
আচ্ছা আচ্ছা
উনি কোনো মানে হচ্ছে আয়ুর্বেদিকের উপর পড়ালেখা করেছেন।
এই যে উপাদানগুলো রেখেছেন এখানে,
আচ্ছা, আপনার
এর ভিতরে আছে মেডিসিন তৈরির উপাদান, ডাস্টবিনের ভিতর রেখে দিয়েছে।
আচ্ছা, আমরা একটু ক্লিয়ার না, নতুন লাইভে ঢুকলাম, একটু যদি একটু বলেন।
আপনি পরে আসছেন, ওই যে কর্নারে রেখে দিয়েছেন ময়লা আবর্জনা স্তূপের মধ্যে, সেখানে উনি রেখেছেন কি মেডিসিন তৈরি করার বিভিন্ন উপাদান।
আচ্ছা
ওই যে বলতেছেন কি হর্ষ, বলেন হর্ষগন্ধা, আর কি কি অশ্বগন্ধা, শিমুল মূল ইত্যাদি ইত্যাদি, এগুলো ময়লা আবর্জনা স্তূপের ভিতর রেখে দিয়েছেন।
অশ্বগন্ধা, শিমুলমূল, শিমুলমূল।
আচ্ছা আচ্ছা,
এবং আমার কাছে মনে হলো যে এগুলো ফেলে দেওয়ার জন্য, পরে উনি বলছেন এগুলি হচ্ছে মেডিসিনের উপাদান।
না স্যার, এগুলা সব মেডিসিন উপাদান না,
আচ্ছা, এটা আসলে মানে মানবদেহের জন্য কতটুকু ক্ষতিকারক?
ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। যে ওষুধের মানে অসুখের জন্য ওষুধগুলো খাওয়া হচ্ছে, এর সাইড ইফেক্ট কি হতে পারে এই তো কোনো গবেষণা নেই তার, এ তো গবেষণা রাইট, কোনো আইডিয়াই নেই তার।
জানেও না।
ঠিক আছে, তাদের মেয়াদ
অভিযুক্ত অনেকেই করছে। কারণ
না
উত্তীর্ণ
আমি এটা
না, এখন অভিযোগ যদি
ওষুধ
এগেনস্টে যদি আমি কিছু বলতে চাই তাহলে আমার রং হইব ওই জায়গায়,
তারা যে ধরনের
না আমাদের সাথে বললে আপাতত রং নেই, আপনি বলেন।
কারণ যেহেতু আপনাদের সাথে বললে আমার লাভ নাই ভাই, কারণ
তাহলে যা বলছে,
ওষুধগুলো বানায় সেগুলো মেয়াদ উত্তীর্ণ
যেগুলা না শুনেন, আপনাদের সাথে বললে কোনো লাভ নাই,
এবং তারা যে
আচ্ছা, এই যে 2.5 লক্ষ
আচ্ছা যে
সার্টিফিকেটগুলো
টাকা জরিমানা
অভিযোগগুলো
কারণ ওই যে,
দিলেন,
করলো তাহলে অভিযোগগুলো আপনি মেনে নিচ্ছেন, মানে সত্য?
হ্যাঁ মেনে নিচ্ছি, হ্যাঁ সব সত্য,
তাহলে তো আপনার এই
অপরাধ স্বীকার করছেন?
হ্যাঁ জি আমি অপরাধ স্বীকার করতেছি। যেহেতু 2.5 লাখ টাকা জরিমানা হয়ে গেছে, তাহলে অপরাধ স্বীকার করবো না আমি? কথা বুঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যান।
জরিমানার আগে কি আপনি অপরাধ স্বীকার করছিলেন না?
উনি স্বীকার করে নিলে তার কিছু বলার নেই।
হ্যাঁ
জরিমানার আগে অপরাধ স্বীকার করছিলেন না?
ভাই, যেগুলা ধরা হয়েছে মেয়াদোত্তীর্ণ যে ওষুধগুলো, এগুলা কিন্তু আমার ডিসপ্লেতে একটা সাজানো ছিল না। ডিসপ্লে যতগুলো ওষুধ আছে এগুলো দেখেন আপনারা,
স্বীকার তো করছিলেন।
রাখাটা অন্যায় কিনা বলেন? মেয়াদ উত্তীর্ণ ওষুধ
আচ্ছা আপনার
রাখাটা অন্যায়।
বিক্রি করা, রাখা সবই তো অন্যায়।
এই পর্যন্ত কি কোনো ভাই কোনো কাস্টমার এসে আপনাদের কাছে ই করছে, কমপ্লেন করছে যে এই জায়গার ওষুধ খাই আমি আমার পাতলা পায়খানা হয়ে গেছে বা আমার ডায়রিয়া হয়ে গেছে, এরকম কোনো কমপ্লেন করছে আপনাদের কাছে? যদি করতো তাইলে একটা কথা ছিল আপনাদের, তাইলে আপনার
কমপ্লেন করার সুযোগ পাবে কোথায়?
হ্যাঁ
মানুষের সুযোগ থাকে না তো, কতজন কমপ্লেন করবে?
আচ্ছা তাহলে আপনি কি শিক্ষা নিচ্ছেন এটা থেকে অভিযোগ?
সুযোগ থাকে না ভাই। আমার এনে জাস্ট ওই মানে গোপন রোগের ওষুধ না, অনেক ওষুধ আমি বিক্রি করি,
এবং যে মেডিসিন উৎপাদনগুলো আপনারা করছেন, যে মেডিসিন উৎপাদনগুলো
আচ্ছা এই
যেমন অর্জুনা রেস্ট, এটা সব হার্টের ওষুধ, যেগুলো আছে এগুলো সব ভালো ওষুধ, এগুলো জাস্ট সবই একবারে গোপনীয় ওষুধ না এগুলা।
করছেন এগুলো তো ক্ষতিকারক।
আচ্ছা এই সম্পর্কে আপনার আসলে ধারণা কি, বা এই পড়াশোনা কি আছে এটার ব্যাপারে যে এটা ভালো? আপনি কোথায় পড়াশোনা করতেছেন?
আমি রানিং আছি ভাই, আমি রানিং আছি, হামদর্দ ইয়ে আছে, এই যে
কোথায়?
উনি এখনো শুরু করে নাই, উনি শুরু করবে, ওনার বড় ভাই করছিলেন আর কি।
হামদর্দ কি এটা?
আমার বড় ভাই অ্যাকচুয়ালি
আচ্ছা, হামদর্দ কি এটা?
হামদার যে মেডিকেল গুলো আছে ওটার মধ্যে আমি মাত্র ভর্তি হয়েছি, এগুলো আমার এই জায়গায় মাত্র 1 বছর হয়েছে।
যাই হোক,
এটা আমার বড় ভাইয়ের দোকান, এটা আমার না।
আচ্ছা, হামদর্দ যে মেডিকেল গুলো আছে, আপনি শিওর না যে হামদর্দ কি?
জি,
আপনি হামদর্দের পড়াশোনা শুরু করেছেন, ভালো। এখন বিষয় হলো কি শিক্ষা নিচ্ছেন এই জরিমানা থেকে?
শিক্ষা নিচ্ছে যে এক্সপায়ারি যে মালগুলো আছে এগুলো দোকানে রাখা যাবে না।
আচ্ছা,
That's it.
তবে যে পরিচয়টা দিচ্ছেন ভালোভাবে জেনে নেবেন হামদর্দ সম্পর্কে, না হলে তো আবার বিভ্রান্তের শিকার হবেন। দর্শক, আমরা কথা বলছিলাম তার সাথে, তাকে জরিমানা করা হয়েছে 2.5 লক্ষ টাকা। এখানে আয়ুর্বেদিক বেশ কিছু ঔষধ আমরা লক্ষ্য করছি। ভোক্তা অধিদপ্তরের অভিযানে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ ঔষধ এবং অন্য অন্য যে অপরাধগুলো পাওয়া গিয়েছে তার ভিত্তিতে কিন্তু 2.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
এটি কি এখন মানে বন্ধ থাকবে?